আসসালামু আলাইকুম এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, এই যে রুটিনটি প্রকাশ হয়েছে এই রুটিনটি নিয়ে কিছু কথা বলবো। আজকে বৃহস্পতিবার, আজকে হচ্ছে 27 তারিখ, আর মাত্র 3 দিন পরেই এইচএসসি ব্যাচের 2024-এর পরীক্ষা শুরু হবে। এটা কতটুকু যুক্তিসঙ্গত আসলে আমার মাথায় খেলতেছে না। এই গত করোনার কারণে অনেক স্টুডেন্ট পরীক্ষার প্রস্তুতি নিতে পারেনি, যে কারণে আবার আরেকটা প্রবলেম হচ্ছে যে এই যে বৃষ্টি, বন্যা, বিভিন্ন দুর্ভিক্ষ চলতেছে, এটার কারণে পরীক্ষা পিছিয়ে দেওয়া উচিত। এটা আমি মনে করব পরীক্ষা পিছিয়ে দেওয়া উচিত। এখন আমরা যদি দেখি যে বিভিন্ন গণমাধ্যমে কি বলেছে, এখানে দেখেন যে এখানে যুগান্তর যে নিউজটি করেছে, আপনারা দেখেন এখানে যুগান্তর কি বলেছে, এইচএসসি পরীক্ষা পেছানোর দাবি নিয়ে যা ঘটছে আসলে রিয়েল, যে দাবিটা নিয়ে সবাই ছাত্রছাত্রীরা যে আন্দোলন করতেছে এটা শুধু ছাত্রছাত্রীদের ভিতরেই রয়ে গেছে, এটা শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত যে পৌঁছাইছে কেউ এটা নিয়ে কোনো কার্যক্রম করতেছে না। এখানে কি বলেছে, আসন্ন এইচএসসি ও সমমান পরীক্ষা পেছানো নিয়ে বেশ কয়েকদিন ধরে আলোচনা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু করে শিক্ষা বোর্ড আলোচনা চলছে। মন্ত্রণালয় থেকে শুরু করে সর্বশেষ প্রধানমন্ত্রী আসন পর্যন্ত গড়িয়েছে এই আলোচনা। এই আলোচনাটা সব জায়গায় পৌঁছাইছে, কিন্তু কোনো কার্যক্রম এখনও হয়নি। পরে কি বলেছে, আলোচনা শুরু সিলেট অঞ্চল দীর্ঘস্থায়ী বন্যা থেকে। হঠাৎ বন্যার কারণে শিক্ষা বোর্ডে 1 লাখ এসএসসি ও সমমানের পরীক্ষার্থী পড়েছেন বিপদে। আগামী 30 জুন থেকে শুরু হবে এইচএসসি সমমানের পরীক্ষা। তবে বন্যার কারণে তারিখ পরিবর্তন হয়েছে সিলেটে, যেখানে 9 জুলাই থেকে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই পরিস্থিতি পরীক্ষা আরও পিছিয়ে দেওয়ার দাবি জানিয়েছে বন্যা কবলিত এলাকার শিক্ষার্থীরা। তো ভালো কথা। তো এখন কি বলেছে, সিলেট বাদে সারা দেশের পরীক্ষার্থী বর্তমানে সংখ্যা 13 লাখের বেশি। এসব শিক্ষার্থী আলোচনায় জোর দিয়েছে মাশাল্লাহ। তো তারা বলেছেন করোনাকালে শিখন ঘাটতি থাকায় তারা ভালোভাবে প্রস্তুতি নিতে পারেনি, তাই পরীক্ষা পেছানোর দাবি তাদের। বিষয়টি নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা হয় অন্তঃবোর্ডের সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকারের সঙ্গে। তিনি বলেন, আগামী 30শে জুন পরীক্ষার তারিখ আরও অন্তত 6 মাস আগে ঘোষণা করা হয়েছে, এতে প্রস্তুতির কোনো ঘাটতি নেই। নির্ধারিত সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং শিক্ষার্থীরা সুন্দরভাবে অংশগ্রহণ করবে। তিনি বলেন, সিলেটে বন্যা পরিস্থিতি উন্নতি হয়েছে, যদিও অবস্থা খারাপ মনে হয় তাহলে বিষয়টি বিবেচনা করা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কোনো কথাই থাকে না। আসলে আমরা যেটা নিয়ে ভাবতেছি গণমাধ্যম যেটা নিয়ে ভাবতেছে, ছাত্রছাত্রীরা যেটা নিয়ে ভাবতেছে, শিক্ষা বোর্ড কিন্তু সেটা নিয়ে ভাবতেছে না। এখানে তপন সরকার যে কথাটি বলেছেন যে 6 মাস আগে থেকে রুটিনটি পাবলিশড হয়েছে, তো ছাত্রছাত্রীরা কেন এ প্রস্তুতি নিল না, এটা আসলে তাদের ভিতরে। এখন ছাত্রছাত্রীরা যেটা বলতেছে যে আমাদের বিভিন্ন সমস্যার কারণে এটা পরীক্ষা না হলেও কিছুদিন পিছিয়ে দেওয়া উচিত। তো আমিও বলবো যে যেহেতু এখন বন্যা কবলিত, বন্যা অনেকেই দুর্ভিক্ষের ভিতরে আছে, অনেক ছাত্রছাত্রী পরীক্ষা প্রস্তুতি ভালোভাবে নিতে পারেনি। তো আশা করব যে শিক্ষা বোর্ড থেকে একটা দ্রুতভাবে একটা আলোচনা করা উচিত যে পরীক্ষাটা পিছিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে অনেক কিছু স্মারকলিপি শিক্ষার্থীরা উল্লেখ করে যে ভারী বৃষ্টিপাত, পাহাড়ি ঢলে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার বিস্তীর্ণ এলাকায় এই যে বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন ধরনের প্রশ্ন করেছে, ছাত্রছাত্রীর বিভিন্ন প্রশ্ন করেছে, তো কোনো কথাই কোনো স্মারকলিপি তারা ওরকমভাবে আমলে নিচ্ছে না। তো এই 30 তারিখে এই যে পরীক্ষার রুটিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পরীক্ষার রুটিনটি 30 তারিখে এটা বহাল রেখেছে। বর্তমান এখন পর্যন্ত এটা বহাল আছে যে 30/6/2024 যে বাংলা আবশ্যিক যে প্রথম পত্র এখান থেকে শুরু হবে, এখান থেকে এটা এখনো পর্যন্ত বহাল আছে।
আসলে যে যাই বলুক, যে যাই করুক, আমাদের পরীক্ষার প্রস্তুতি আমরা নিয়ে রাখবো ইনশাল্লাহ। যেহেতু কোনো আমলে নিচ্ছেন না বা কেউ কোনো কিছু এটা নিয়ে কথা আলোচনা করতেছেন না শিক্ষা বোর্ড, যেহেতু তপন সরকার এইসব কথা নিয়ে কোনো আমলে নিচ্ছেন না, তা আমাদের 2024-এ যারা এইচএসসি শিক্ষার্থী আছি সবাই একটা প্ল্যান করব যে না ইনশাল্লাহ আমার পরীক্ষা ভালো হবে। তো আশা করি আমি এ পর্যন্তই আপনাদের সাথে আমি রিকোয়েস্ট করব যে আপনারা যতটুকু পারেন ভালোভাবে পরীক্ষা দিবেন। দেখা হচ্ছে রেজাল্টে, ইনশাল্লাহ সবার ভালো রেজাল্ট হবে দোয়া করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর আমিও আছি আপনাদের সাথে ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।